হযরত ওমর মসজিদে নামাজের আগে ঘোষণা করলেন একটা বিচার আছে। বিচারটা কিসের? আমার ছেলে আব্দুল্লাহকে গালি দিছে আলীর ছেলে গোলামের ঘরে গোলাম বলে বিচার হবে। পুরা মসজিদ পুরা মদিনার মধ্যে তিন পথ নীরবতা। ওমর বলে কি, কার বিচার করবে এটা? এটা রসুলের কলিজার টুকরা নাতি, এর বিচার যদি হয় কি আসমান জমিন ঠিক থাকবে নাকি? ওমর বলে থাকলেও বিচার হবে, না থাকলেও হবে। আল্লাহু আকবার বলেন না। বিচার তার জায়গায়। পুরা মসজিদের মধ্যে মানুষ বসা। হযরতে আব্দুল্লাহ দাঁড়িয়ে বলছে, আব্বা আপনি বাবা হিসাবে নয়, আপনি রাষ্ট্রের খলিফা হিসাবে বিচার দিলাম। আলীর ছেলে হুসাইন আমারে গোলামের ঘরে গোলাম কেন বলছে? বিচার করো। পুরা মদিনার মানুষ সাইলেন্ট, পিন পতন নীরবতা, কানতেছে, আহারে ওমর কি বিচার করবে? ওমর দাঁড়াইয়া বলছেন, ও হুসাইন তুমি কি এই কথা বলছো? কোর্টে আজকে ব্যাখ্যা করো, ব্যাখ্যা দেওয়া লাগবে নি? কথা বলেন, ব্যাখ্যা দেওয়া লাগে না? হযরতে আলী হযরত হুসাইন দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়া বলছেন, এক নম্বর আপনি আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম আপনি, আমি জানি, আমি বিশ্বাস করি আপনি আল্লাহর গোলাম। আর আপনার ছেলে আপনার এই জন্য বলছি গোলামের ঘরের গোলাম, আপনি আল্লাহর গোলাম এটা সত্য, আপনার ছেলেও গোলাম সত্য, এই জন্য গোলামের ঘরে গোলাম বলছি, এটা এক ব্যাখ্যা। আর সব থেকে বড় ব্যাখ্যা হলো আপনি তো আমার নানার গোলাম ছিলেন। কেমনে? আমি বললাম এই মদিনার মানুষের সামনে আপনি আমার নানার গোলাম ছিলেন না, আপনি আমার নানার গোড়ার লাগাম ধরে ধরে যাইতেন না, আপনি কি আমার নানার রজুর পানিটা দিতেন না, আপনি কি আমার নানাকে হাত ধরে ধরে মদিনার মসজিদে নিয়ে যাইতেন না, আপনি কি আমার নানার খেদমত করেন নাই, আপনি তো খাদেম ছিলেন, গোলাম ছিলেন। হযরতে ওমর দাঁড়িয়ে গিয়েছেন মদিনায়, পিন পতন নীরবতা, বলে কি কি করবে ওমর এখন? ওমর আবার বলছেন, হুসাইন আবার ভালো করে চিন্তা করে বলো কি বলছো? কই চিন্তা করে সাক্ষী দিয়ে এই হাজার হাজার মানুষের সামনে বললাম তুমি আল্লাহর রসুলের গোলাম, এই জন্য তোমারে বলছি গোলামের ঘরের গোলাম, তোমার ছেলেরে বলছি আমি যা বলছি সত্য। ওমর বলছেন একটা কাগজ নিয়ে আসো, কলম নিয়ে আসো, যা পাওয়া যায় নিয়ে আসো। কাগজ কলম নিয়ে আসলেন। ওমর বললেন, হযরত হুসাইন তুমি লিখে দাও, সত্য যে বলছে এটা লেখো। হুসাইন লিখে দিলেন, আব্দুল্লাহ গোলামের ঘরের গোলাম, তার বাবা ওমর ছিল আমার দা নানার গোলাম। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত ওমর এই কাগজ হাতে নিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মদিনার মানুষকে বলছে, ও মদিনার মানুষেরা, দেখা যায় এই কাগজে লেখা দেখো, হুসাইন লিখেছে আমি গোলাম, আমি তার নানার গোলাম ছিলাম, আমার ছেলে গোলামের ঘরের গোলাম এই যে কাগজে লিখে দিছে। এই কাগজটা হাতে নিয়ে আস্তে করে আলীর হাতে দিয়ে দিলেন। আলীর হাতে দিয়া চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়া বলছে, আল্লাহ, আলী হাজার হাজার মানুষের সামনে আলীর হাতে এই কাগজ আমি উঠাইয়া দিলাম। আল্লাহ, হুসাইন আজকে হাজার হাজার মানুষের সামনে বলছে আমি গোলামের ঘরে গোলাম, আমি রসুলের গোলাম ছিলাম, কাগজে লিখে দিয়েছে। আলী রে, ওই কাগজটা যত্নে রেখে দিবা, আমি মরে গেলে আমি যখন কবরে আমাকে রেখে দিবা, আমার কাফনের বাজের ভিতরে হুসাইনের হাতের লেখা কাগজটা আমার কবরে রেখে দিবা। আল্লাহু আকবার বলে। ও আলী, তোমার কাছে বলবার আর কিছু নাই ভাই। ও মদিনার মানুষেরা, তোমরা সাক্ষী থাকো, হুসাইন সাক্ষী দিছে আমি তার নানার গোলাম ছিলাম। আল্লাহ, আমি আর কিছু চাই না। কিয়ামতের দিনে বিশ্ব নবী যদি আমার গোলাম বলে স্বীকার করে নেয়, আমার আর কিছু লাগবে না। তার নাতি তো কাগজে লিখে দিয়েছে, কবরের ভিতরে মিজান পুলসিরাতে কোনো জায়গায় যদি বিপদে পড়ে যাই প্রশ্নের জবাব দিতে না পারি, আলী ওই কাগজটা রেখে দিবা, ওই কাগজ বের করে আল্লাহরে দেখাইয়া দিব, আল্লাহ আমি তো কোনো জিনিস জানি না, আমি গুনাহ করছি, অন্যায় করছি, আমি অপরাধী, এটা ঠিক, কিন্তু আমি তোমার বন্ধুর গোলাম ছিলাম। এই যে তার নাতি হুসাইন লিখে দিয়েছে আমি গোলাম, লাখ লাখ মানুষের সামনে বলেছে আমি গোলাম, তুমি কেমনে তোমার বন্ধুর গোলামরে জাহান্নামে দিবা? আল্লাহু আকবার বলে বলো না রব, তুমি কেমনে জাহান্নামে দিবা? হুসাইন সাক্ষী দিয়েছে, মদিনার হাজার হাজার মানুষ শুনছে, আল্লাহ কিয়ামতের দিনে তুমি আমাকে বিপদে ফেলে দিও না। এরা ছিল কত ইনসাফওয়ালা, সুযোগ পাইলেই জান্নাতে যাওয়ার রাস্তাটা পরিষ্কার করে ফেলে, সুযোগ পাইলেই কথার ডনের ভিতরে জান্নাতে কেমনে যাওয়া যায়। এমন সময় মদিনার মানুষ কান্নায় ভেঙ্গে পড়েছে আর ডাক দিয়া বলছে, আল্লাহ হুসাইন আজকে ওমর রে দুনিয়ায় থাকতে জান্নাতি বানাইয়া দিয়েছে, আজকে যদি ওমরকে হুসাইন ওমরকে জান্নাতি বানাইয়া দিল, আল্লাহ আজকে যদি ওমর না হইয়া আমাদের কেউ হুসাইন বলতো আমরা গোলাম ছিলাম, আর কাগজে লিখে দিত, তার নানার সামনে কাগজ নিয়ে হাজির হয়ে যাইতাম। ওমর বলছে তোমরা সাক্ষীতা করে পৃথিবীতে কোনো নেক আমল আমার নাই কবুল হওয়ার মতো, কিন্তু একটা কাগজ আছে জান্নাতে যাওয়ার, আল্লাহর রসুল রাগ করলে দেখে দেবো ইয়া রাসূল, করলে আপনি খুশি হবেন, করতে পারি নাই, কিন্তু আপনার নাতি আমাকে লিখে দিয়েছে আমি আপনার গোলাম ছিলাম, আমার বিশ্বাস। এমন সময় আমার রসুল আমাকে একা ফেলে দিয়ে জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ, জোরে পড়ে। কার নাম চিন্তা করেন, ঘটনার দিকে যেতে চাই না, আমাদের সময় শেষ হয়ে গিয়েছে। হযরতে আর একজন কলিজার টুকরা রসুলের প্রিয় মানুষ ছিলেন, যার নাম ছিল ওয়াইস আল কারনি। আমি তার ঘটনা বলবো না, ওয়াইস আল কারনি কোন সাহাবী ছিলেন না। ওয়াইস আল কারনি ইয়ামানের কার গোত্রের একজন গোলাম কালো একজন মানুষ ছিলেন, গরিব মানুষ ছিলেন, যার নাম ছিল ওয়াইস। ওয়াইস আল্লাহর রসুলের জমানায় আল্লাহর রসুল জীবিত থাকতে কালিমা পড়ে মুসলমান হইছে, কিন্তু মায়ের খিদমত করবার কারণে, মায়ের প্রতি ইনসাফ কায়েম করবার কারণে একদিনও মদিনায় আসতে পারে নাই রসুলের সঙ্গে দেখা করার জন্যে। বলতো শুধু আল্লাহ আমার তো মন পড়ে থাকে আমি রসুলকে দেখতে যাব, কিন্তু আমার মা বেঁচে আছেন, আমি যদি রসুলকে দেখতে যাই মায়ের খেদমত কে করবে, এই জন্যে আমি যেতে পারি না। আমার মাকে দেখবে কে? আমার মা যে বৃদ্ধা, কেউ আমার মাকে বুঝবে না আমি ছাড়া। এই জন্যে আল্লাহ আমি এখানে পড়ে থাকি, যাই না। এই ওয়াইসাল কারনিকে আল্লাহ তার মায়ের ইনসাফের সাথে খিদমত করবার কারণে কত দামি বানাইয়া দিলেন। একবার খুঁজে খুঁজে তিনি মদিনায় আসছিলেন, আল্লাহ রসুলকে পেলেন না। আমার বন্ধুগণ, আমার নবীজি ইন্তেকালের আগে বলে দিয়ে গেছেন, ওমর আর আলীকে ডাক দিয়ে বলছেন, আলী ওমর এদিকে আসো, আমার পরে মদিনায় একটা পাগল আসবে যার নাম ওয়াইসাল কারনি, আমাকে খুঁজে পাবে না। ওমর ও আলী, তাকে পাইলে তার কাছ থেকে তোমরা দুজনে দোয়া নিবা। আল্লাহু আকবার বল। ওমরের মতো মানুষ আল্লাহর রসুলের পরে যদি নবী হতো, আল্লাহ ওমরকে বানাইয়া দিত। ওমরের কথার উপরে ভিত্তি করে আল্লাহ কোরআনের বিশ থেকে বাইশটা আয়াত নাজিল করছে। এই ওমরকে আল্লাহর রসুল বলছেন, ওমর রে, ওয়াইস যদি পাও ওয়াইসের কাছ থেকে তোমার জন্য দোয়া নিবা। আলী রে বলছেন, আলী ওয়াইস এই পৃথিবীর অনেক দামি, পাইলে তার কাছ থেকে দোয়া নিও। ওয়াইস মায়ের খিদমত করতে গিয়ে আসতে পারলো না, আমার সঙ্গে দেখা করতে পারলো না। এই বলে রসুল নিজের পরনের জুব্বা খুলে ফেললেন, খুলে আলীর হাতে দিয়ে বলছেন, আলী তোমার কাছে আমানত এই জুব্বা দিলাম, আমার ওয়াইস যদি মদিনায় আসে নবীজিরে পাবে না। আমার পাগলা ওয়াইস মদিনায় এসে জানবে আমি নবীজি দুনিয়ায় নাই, কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে। আমার ওয়াইসের কাছে আমার পরনের জুব্বা হাদিয়া দিবা। আল্লাহু আকবার। আবু বকর ওমরের মতো মানুষ মদিনায় জিন্দা, আর রসুল হাদিয়া দিয়া যায় একজন পাগলের জন্য। লম্বা কথা আমরা সংক্ষেপ করলেন। মদিনায় তখন ওমরের যুগ চলে। ওমর মানুষ হজের জন্য এসেছে মক্কায় মদিনায়। মদিনায় ওমর বলছেন, শোনো, এবার কারা ইয়ামান থেকে আসছো দাঁড়াও। ইয়ামানের সকল হাজিরা দাঁড়িয়ে গিয়েছে। এবার নবীজি বললেন, ইয়ামান থেকে যারা আসছো সবাই দাঁড়িয়ে আছো, এর মধ্যে কার গোত্রের কারা আছো, কারণের তারা দাঁড়াও, বাকিরা বসে যাও। এক লোক দাঁড়ায় রইছে। বললেন, তুমি কে? আমি একজন। কয়, যুবক তোমার বাড়ি কই? কই আমাদের কারণে। তুমি কি ওয়াইসাল কারনি নামে কাউরে চিনো? কয়, আমার চাচাতো ভাই পাগল। কি কয়? আমার চাচাতো ভাই পাগল। কই তুমি পাগল বললো, গেল কোথায়? কই এও আসছিল আমার সঙ্গে হজ করতে। মদিনায় মাটিতে পা দেওয়ার পরে জুতা পায়ে দিয়া মদিনায় হাঁটে না। ওয়াইস জুতা পায়ে দিয়া মদিনায় হাঁটে না, পাগলের মতো কান্দে। আর এদিকে দৌড়াইয়া চিৎকার করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তোমার পাগল ওয়াইস মদিনায় আসছে, তুমি নাই। এই বলে ওদিকে পাগলের মতো দৌড়াইয়া চলে গিয়েছে। আর কিছু ওমর আর আলী দৌড়াতে লাগলেন। দুজন দৌড়াতে দৌড়াতে কিছু দূর গিয়া দেখেন একটা পাগলের মতো মাটির মধ্যে পড়ে কাঁদতেছে। মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করে ডাক দিয়া বলছে, আল্লাহ, তোমার হাবিব এই মদিনার মাটিতে হাঁটছেন, ওই মাটিতে আমার বুক আর পিঠ লাগাইয়া দিলাম। আল্লাহ, নবীজির হাঁটার বরকতে তুমিও আমাকে মাফ করে দাও। ওমর আর আলী দাঁড়াইয়া বলছেন, যুবককে তোমার নাম কি, কেন কান্দ? ওয়াইসাল কারনি বলছে, আমার নাম দিয়ে তোমাদের কাম কি? তো পাগল টাইপের মানুষ, আমার নাম দিয়ে তোমাদের কাম কি, কেন জিগাও? তোমার বাড়ি কই? কই বাড়ি দিয়ে কি করবেন?
কেন আমাকে জিজ্ঞাসা করো তোমার নাম কি ওয়াইস? কয় আমার নাম জানলেন কেমনে? কে তোমরা আমারে ডিস্টার্ব করো, আমারে কানতে দাও, আমি একটু কান্দি। হযরত আলী বলছেন, ওয়াইস রে কান্দিস না, যে লোকটা তোর সামনে দাঁড়াই আছে সাধারণ কেউ না, মদিনার খলিফা, এটা হযরত ওমর। ওয়াইস কানতেছি, বলতেছি ভুল হয়ে গেছে, আমি বুঝি নাই, আপনাদেরকে চিনি না, আমি আলী, ও ওমর, আমি চিনি নাই, আমি না রসুলকে দেখতে আসছিলাম, এখন তো মা মারা গেছেন এই জন্য আসছি, মা জীবিত থাকতে আসতে পারি নাই। এখন মা মারা যাওয়ার পরে দেখি মারেও হারাইলাম, কলেজার টুকরা নবীরেও হারাইলাম। এখন যে আমার মাও নাই রসুলও নাই, আমি কোথায় যাব, এই জন্য কান্দি। ওমর ওয়াইস আল কারনির হাত ধরে বলছেন, বাইরে আমি ওমর বলছি, হাতটা উপর দিকে উঠা, আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করে দে। ওয়াইস বলছে, ওমর আমি তোমার জন্য দোয়া করব, তুমি খলিফা। আল্লাহর রসুলের সাহাবী আলী বলছেন, ওয়াইস রে, নবীজি ইন্তেকালের আগে আমাকে আর ওমরকে বলেছেন, তোমাকে যদি পাই তোমার কাছ থেকে যেন একটু দোয়া নেই, কারণ তুমি হাত উঠাবার আগে আগে রবের দরবারে দোয়া কবুল হয়ে যায়, কারণ তুমি মায়ের খিদমত করছো এই জন্য। এই বলে রসুলের দেওয়া জুব্বা ওয়াইস আল কারনিকে হাদিয়া করে দিলেন। লম্বা কথা, ওয়াইস আল কারনি ইন্তেকাল করবেন করলেন। কিয়ামতের দিনে সকল মানুষ যখন জান্নাতে যাবে, ওয়াইস আল কারনিও যাবে সবার সঙ্গে। আল্লাহর রসুল ওয়াইস আল কারনিকে ডাক দিয়ে বলেন, ওয়াইস জান্নাতে ঢুকতে পারবা না, সকল জান্নাতীরা জান্নাতে যায়, ওয়াইস আল কারনিকে আল্লাহ আটকে দিবেন, জান্নাতে ঢুকতে পারবা না। ওয়াইস দাঁড়াও দাঁড়াও। সকল মানুষ তাকাইয়া দেখবে হতবাকের মতো, আহারে এই মানুষটার সঙ্গে রসুলের কত ভালোবাসা ছিল, আল্লাহ তাআলা এই লোকটাকে আজকে আটকাইয়া দিলেন, জান্নাতে যেতে দিচ্ছেন না। সবাই যখন চলে যাবে আল্লাহ বলবেন, ওয়াইস তুমি এদিকে তাকাও, পিছন দিকে। পিছন দিকে ওয়াইস তাকাবে, কোটি কোটি মানুষ জাহান্নামে কাঁদতেছে। আল্লাহ বলবেন, ওয়াইস রে তোমারে আটকাইয়া দিছি, তুমি ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না, একমাত্র তোমাকে লাগবে। আমিও চাই জাহান্নামীদেরকে মাফ দিব, কোনো ওসিলা পাই না, তোমারে পাইছি ওয়াইস। তুমি না মায়ের খিদমত করছো ওয়াইস রে, পিছনে তাকাইয়া তোমার আঙ্গুল দিয়া এভাবে এভাবে টান দেও, এভাবে আঙ্গুল দিয়া টান দিবা, যত লাখ মানুষের দিকে তোমার আঙ্গুল যাবে তত লাখ জাহান্নামীকে মায়ের খিদমত করার কারণে ওয়াইস রে তোমার ওসিলায় মাফ করে দেওয়ার ওয়াদা দিলাম। আল্লাহু আকবার।
ও ওয়াইস, এই মানুষগুলা জাহান্নামে, কেউ তাদেরকে জান্নাতে নিতে পারবে না। আমি আল্লাহ আফসোস করি, কি দিয়া জান্নাতে দিব রে ওয়াইস? তুমি শুধু আঙ্গুলটা দেখাইয়া এভাবে দেখাইয়া দাও, যাদের বডিতে সোজা আঙ্গুল যাবে সবগুলারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার।